সেদিন দি হঠাৎ করে ফোন করে বলে, বোন বিকেলবেলা রেডি থাকিস কিন্তু, সবাই মিলে ঘুরতে বেরাবো। তারপরে বিকেলবেলায় দি আমাদের বাড়িতে চলে আসে, ব্যাগগুলো রেখে আমরা ঘুরতে বেরিয়ে পড়ি। সেদিন আমরা যাচ্ছিলাম গঙ্গার ঘাটে। আর সেদিনের ওয়েদারটা জানো তো খুব সুন্দর ছিল। আর আমরা কিন্তু একা যাচ্ছিলাম না, আমাদের সাথে আরও দুজন ছিল, আরিয়ান আর জিজু। ওরা মাঝ রাস্তায় এসে দেখো ওদিকে চা খেতে ব্যস্ত ছিল, আর এদিকে আমি আর দি ফটো তুলছিলাম। তারপরে ওরা চা খাওয়া কমপ্লিট করে চলে আসে, তখন আমরা আবার গঙ্গায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ি। আর সেদিন না ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, এত ভালো লাগছিল বলে বোঝাতেই পারবো না। তারপরে দেখো আমরা চলে এসেছিলাম গঙ্গার ঘাটে, আর অনেক দিন পরে আসলাম, আমার তো ভীষণই ভালো লাগছিল। আর মা এদিকে জল নিতে বলেছিল, তার জন্য একটা বোতল নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, সেটাতে করে জল ভরে নিলাম। আর তারপরে আরও কিছুক্ষণ মন্দিরে ঘোরাঘুরি করার পর আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর দেখো তখন কিন্তু সন্ধে সন্ধে হয়ে আসছিল। আর বাড়ি যাওয়ার পথে দেখো এই মিষ্টির দোকান থেকে দি কিছু মিষ্টি আর সিঙ্গারা কিনেছিল, আর গোপালের জন্যও কিন্তু মিষ্টি নিয়েছিল। তারপরে আমরা সবাই মিলে বাড়ি চলে আসলাম। আর রাতে কি কি খাওয়া দাওয়া করলাম সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আসছে। তো চলো আজকের মতো টাটা সবাইকে।